ভাই আপনার নাম?
মাসুক ফারহান।
আচ্ছা ভাই কি করেন?
আমি ফুটবল প্লেয়ার।
আচ্ছা ভাই আপনার নাম?
রাজ শাকিল।
আচ্ছা কি করতেছেন?
তো ঘোরাঘুরি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনারা কি প্রস্তুত?
ইয়েস, প্রস্তুত আমরা।
আচ্ছা তো ভাইয়া প্রস্তুত?
জি অবশ্যই।
আচ্ছা তো একটু পাশাপাশি দাঁড়াতে হবে ভাইয়া। তো আমার ফার্স্ট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আগুনের তাপ সবসময় গরম হয় আমরা জানি, কিন্তু কোন আগুনের তাপ ঠান্ডা হয়ে থাকে? কোন আগুনের তাপ ঠান্ডা?
মেয়েদের মন, মেয়েদের মনে কিন্তু আগুন, মানে প্রচন্ড আগুন থাকে,
আর সেটা মেয়েরা গরমই থাকে, ঠান্ডা হয় না, আর সেই আগুনটা ঠান্ডা, সেটা আগুনই।
সেটা ঠান্ডা হয় না,
হ্যাঁ সেটা আগুনই থাকবে, আগুনই থাকবে সেটা।
সেটা
আগুন পান হইতে পারে।
হ্যাঁ আগুন পান নিবরে সঠিক হিসেবে?
আগুন পান। হ্যাঁ, আগুন পান। হ্যাঁ, এটা সঠিক।
রাইট, একদম সঠিক উত্তর। এটা গরম হয় না, কারণ গরম হলে খেতে পারতো না, ঠান্ডা হয় তাই খেতে পারে। ভাইয়ার একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন দুই নম্বর কোশ্চেন চলে যাচ্ছি, সেটা হচ্ছে কোন তরকারি না কেটে রান্না করতে হয়, মানে সেই তরকারিটা আপনি কেটে কাটতে পারবেন না, যেরকম আলু কাটা যায়, সিম কাটা যায়, বাট সেই তরকারিটা আপনি কাটতে পারবেন না কিন্তু রান্না করা যায়।
রান্না করা যাবে। সেটা হলো কোন তরকারি?
ওয়ান টু,
শশাও তো রান্না করা যাবো কাটা ছাড়াই।
না কেটেই দেয়, এটা সবাই কেটেই খায়, সেই তরকারিটা কাটা যায় না কখনো।
সেই তরকারি কাটতে কাটা যায় না।
না
কি হইব?
এলাচি কি তরকারি না, এলাচি কি তরকারি
হ্যাঁ,
না
না, ওটা তরকারি না। সেটা মনে করো তাড়াতাড়ি মিয়া।
ভাইরা একটার মধ্যে একটা পেরে গেছেন। ওয়ান টু থ্রি ফোর, খুব সহজ ভাই এটা।
দেখে দেন।
কোন তরকারি কাটা ছাড়াই রান্না করা,
ফাইভ six seven eight nine, হ্যাঁ তরকারি হবে সেটা, হ্যাঁ খাওয়ার তরকারি।
সেটা কি তরকারি হইব? খাওয়ার তরকারি।
নাইন টেন। তো ভাইয়া দুইটার মধ্যে একটা পারলেন। আমি এখন তিন নাম্বার কোশ্চেন চলে যাচ্ছি, সেটা হচ্ছে মেয়েদের দুটো পুরুষের তিনটা, সেই জিনিসটা কি হবে? মেয়েদের দুইটা পুরুষের তিনটা।
তিনটা।
ভাইরা দুইটার মধ্যে একটা পেরেছেন।
মেয়েদের তিন, মেয়েদের দুইটা, পুরুষের তিনটা।
মেয়েদের দুইটা পুরুষের তিনটা। One two three four five six seven eight nine ten. ভাইয়া তিনটার মধ্যে একটা পারলেন, তিনটার মধ্যে একটা পেরেছেন। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সে হচ্ছে সেই খাবারটা টিপে খেতে হয়, সেই জিনিসটা কি? এটা খাবারের জিনিস, সেটা টিপে খেতে হবে, সেই জিনিসটা কি?
খাবার জিনিস টিপে খেতে হইব।
পাকা
পাকা আম।
পাকা আম কেটেও খাওয়া যায়, বাট সেই সেই জিনিসটা সবসময় টিপে খেতে হবে, টিপ না দিলে সেটা ব্যবহার করা যাবে না, খাওয়া যাবে না।
লিচু, লিচু খুলে তো টিপ টিপ দিলে বের হবে।
না, অনেকে দাঁত দিয়ে কামড় দিয়ে খায়, বা সেই জিনিসটা টিপ ছাড়া ইউজ করা যায় না, টিপ দিয়ে খেতে হবে।
বাদাম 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 টিপ দিয়ে খাইতে হইব, রাস্তার খাওয়া যাবে না।
বাদাম কেমন হচ্ছে? হ্যাঁ, বাদামও ছিল, প্লাস লেবুও ছিল। তারপরে সঠিক হিসেবে নিচ্ছি। ভাইরা চারটার মধ্যে দুইটা পেরেছেন। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, সেটা একটা কাগজ, কিন্তু সেটাকে ছেঁড়া যায় না, সেই জিনিসটা কী হবে?
সেটা হচ্ছে কাগজ, তারপর চিরা যায় না।
হ্যাঁ, তাও ছেঁড়া যায় না, কাগজ কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না সেই জিনিসটা। এটা বই বই কিন্তু ছেঁড়া যায়, সব কিছু ছেঁড়া যায়, আবার সেই কাগজটা ছেঁড়া যায় না, সেটা কি হতে পারে? ভাই চারটার মধ্যে দুইটা পেরেছেন।
কি চিরা যায় না?
One two three four five six seven eight,
ছিঁড়া যায় না, না ছিঁড়ে না।
এটা
ছেঁড়া যায় না, পসিবল না ছেঁড়া। Nine ten ten. হ্যাঁ, এটা কাগজে ছিল, উত্তরটা অফ ক্যামেরা বলবো।
কাজ চিরা যায়।
পাঁচটার মধ্যে ভাই দুইটা পারলেন, কেমন লাগলো?
এই তো ভালোই লাগলো,
আর চারটা পারলে একটু বড় গিফট ছিল, তারপর ওই ছোট গিফটটা আপনাদের জন্য। okay, ঠিক আছে, ধন্যবাদ।
thank you.
বাইরে যেগুলো পারেন এটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আপনারা।